ওম নমঃ শিবায়, Har Har Mahadev. কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনারা জানেন কি যে পৃথিবীর সবথেকে শক্তিশালী বাক্য কি, যা করতে পারে আপনার সমস্ত রকমের ইচ্ছে পূরণ? হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই একটা গভীর প্রশ্ন থাকে। একটাই প্রশ্ন আজ আমরা সবাই নিজেদের কাছে রাখি, কেন কেউ জীবনে এত কিছু পায় আর কেন কেউ প্রতিদিন হেরে যায়? একই পৃথিবী, একই সূর্য, একই আকাশ, তবুও একজন মানুষের জীবন আলোতে ভরে ওঠে আর অন্য একজন অন্ধকারে হারিয়ে যায়। এর উত্তর কিন্তু খুবই সহজ বন্ধুরা, কিন্তু আমরা তা বুঝে উঠতে পারি না, কারণ সেই উত্তর আমাদের বাইরের জগতে নয়, বরং আমাদের চেতনার ভিতরেই লুকিয়ে আছে। মানুষ ভাবে যে তার ভাগ্য আগে থেকেই লেখা থাকে, কিন্তু তুমি যেমন চিন্তা করো তেমনই তুমি হয়ে ওঠো। তুমি যেমন কথা বলো তেমনই তুমি জীবন পাও। এবং পৃথিবীর ইতিহাসে যত মহান মানুষ জন্মেছেন তারা সবাই এক কথাই বলেছেন, তুমি পারবে। এই আমি পারবো এই শব্দটাই হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাক্য। এটি শুধু বাক্য নয় বন্ধুরা, এটা একটা শক্তি, এটা একটা কম্পন, আর এটা একটা ব্রহ্ম শক্তি যা তোমার সমস্ত ইচ্ছে পূরণ করতে পারে, যদি তুমি সত্যি মন থেকে এই বাক্যের উপর বিশ্বাস রাখো। আমি পারবো এই শব্দের ভিতর লুকিয়ে আছে পুরো সৃষ্টির গোপন রহস্য। যখন তুমি বলো যে আমি পারবো, তখন আসলে তুমি তোমার চেতনাকে জাগিয়ে তুলছ। তুমি তোমার মস্তিষ্কের ভিতরে এমন এক রাসায়নিক পরিবর্তন ঘটাচ্ছ যা তোমাকে সাহসী, আত্মবিশ্বাসী এবং দৃঢ় করে তোলে। বিজ্ঞান বলে যে মানুষ নিজের প্রতি বিশ্বাস রাখে তার মস্তিষ্ক থেকে এমন হরমোন নিঃসৃত হয় যা তার শরীর এবং মনের কর্মক্ষমতাকে বহু গুণ বাড়িয়ে দেয়। আর আধ্যাত্মিকতা বলে, যখন তুমি নিজেকে বলো যে আমি পারবো, তখন ব্রহ্মাণ্ড তোমার শক্তির সঙ্গে সাড়া দেয়। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজে বলেছেন, যেমন চিন্তা তেমনই সৃষ্টি। অর্থাৎ তোমার প্রতিটি চিন্তা এক একটি বীজ। তুমি যদি আমি পারবো ভাবো, তাহলে সেই চিন্তা তোমার জীবনের বাস্তব হয়ে ওঠে। তোমার চিন্তা তখন তোমার ভাগ্যকে নির্ধারণ করে, তোমার বাক্য তোমার ভবিষ্যৎ তৈরি করে। তাই বলো যে আমি পারবো, কারণ আমি মহাদেবের সন্তান। আমি পারবো কারণ আমি চিরন্তন আত্মা। এই বাক্য শুধু উচ্চারণ নয় বন্ধুরা, এটা এক ধরনের ধ্যান, যে ধ্যান তোমাকে তোমার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করে দেয়।
মহাদেবের শিক্ষা হল নীরবতার ভিতর শক্তি। মহাদেবের কথা বললে আমরা দেখি তাকে ধ্যানমগ্ন, স্থির, নীরব অবস্থায়। তার চারপাশে গভীর নীরবতা, কিন্তু সেই নীরবতার মধ্যেই রয়েছে এক অসীম শক্তি। মহাদেব আমাদের শেখান, নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তুমি যখন স্থির হতে শেখো, তখন তোমার ভিতরের আমি পারবো এর শক্তিটা অত্যন্ত বেড়ে যায়। বন্ধুরা, মহাদেবের চোখে যখন আগুনের শিখা জ্বলে ওঠে, সেই আগুন হলো আত্মবিশ্বাস, সেই আগুন হলো ধৈর্য, আর সেই আগুন হলো সেই আমি পারবর শক্তি। তুমি যখন মহাদেবের ধ্যানে নিমগ্ন হও, তখন তোমার চিন্তা ধীরে ধীরে পরিষ্কার হয়ে ওঠে। তুমি নিজের ভিতরে সেই দ্যুতি অনুভব করতে পারো। মহাদেব বলেন, তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। তাই যদি তুমি ভাবো যে আমি দুর্বল, তবে তুমি সত্যি দুর্বল হয়ে যাবে। কিন্তু তুমি যদি ভাবো যে আমি পারবো, তবে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যা তোমাকে থামাতে পারে। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ আমাদের আত্মবিশ্বাসের জাগরণ ঘটিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ সেই মানুষ যিনি বলেছিলেন যে বিশ্বাস করো তুমি পারবে, তাহলেই তুমি অর্ধেক পথ পেরিয়ে গেছো জানবে। বিবেকানন্দের পুরো জীবনটাই আমি পারবর এক জীবন্ত উদাহরণ। বন্ধুরা, তার বয়স যখন মাত্র পঁচিশ, তখন তিনি নিঃস্ব একাকী ছিলেন। তবুও তিনি বিশ্ব মঞ্চে ভারতের গৌরব তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত একেবারেই থেমো না। এই কথাগুলো আসলে আমি পারবর এক অন্য রূপ। বন্ধুরা, বিবেকানন্দ আমাদের শিখিয়েছিলেন, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তুমি যদি ভাবো যে তুমি মহাশক্তির অংশ, তাহলে পৃথিবী তোমার জন্য পথ তৈরি করে দেবে। তিনি আরও বলেছিলেন, তুমি ঈশ্বরের সন্তান, দুর্বলতা হলো পাপ। অর্থাৎ যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তবে তুমি ঈশ্বরকে অপমান করছো। মনে রেখো, যে মুহূর্তে তুমি আমি পারবো বলো, সেই মুহূর্তে তোমার ভিতরের ঈশ্বর কাজ শুরু করে দেন। তোমার আত্মা সক্রিয় হয়ে ওঠে। বিশ্বাসের বিজ্ঞান হলো মন, শক্তি আর কর্ম। অনেকে ভাবে যে আমি পারবো বললে সত্যি কি কিছু হয়? এটি শুধু মোটিভেশনাল কথা নয় বন্ধুরা, এটা এক বৈজ্ঞানিক সত্য। আমাদের মস্তিষ্কে নিউরন নামে এক ধরনের স্নায়ু কোষ আছে, যেগুলি আমাদের চিন্তা এবং অনুভূতির সঙ্গে সংযুক্ত। যখন তুমি বলো যে আমি পারবো, তখন তোমার মস্তিষ্ক সেই বার্তাকে বাস্তব হিসেবে গ্রহণ করে থাকে। তুমি যখন বারবার সেই বাক্য উচ্চারণ করো, তোমার মস্তিষ্ক নতুন নিউরন পথ তৈরি করে বন্ধুরা, যা তোমাকে সেই পথে কাজ করতে উদ্বুদ্ধ করে। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ তুমি যেমন ভাবো তেমনই তোমার মস্তিষ্ক নিজেকে গঠন করে তোলে। আধ্যাত্মিক ভাষায় এটাই হলো সংকল্প শক্তি।
মহাদেবের ধ্যান, বিবেকানন্দের উপদেশ সবই এক শক্তির কথা বলে। ব্রহ্মাণ্ড একইভাবে কাজ করে। তুমি যে কম্পন পাঠাও, সেই কম্পনই তোমার দিকে ফিরে আসে বন্ধুরা। তুমি যদি ইতিবাচক চিন্তা পাঠাও, ব্রহ্মাণ্ড তোমাকে সেই ইতিবাচক সুযোগই পাঠায় তোমার জন্য। আর তুমি যদি ভয় পাঠাও, ব্রহ্মাণ্ড তোমাকে বাধা পাঠায় তোমার জন্য। তাই বন্ধুরা, তোমার ইচ্ছে পূরণ করতে হলে প্রথমে তোমার চিন্তা এবং বাক্যকে শুদ্ধ করতে হবে। প্রতিদিন সকালে উঠে বলো, আমি পারবো, আমি এগোচ্ছি, আর মহাদেব আমার সঙ্গে আছেন। এই বাক্যগুলি ধীরে ধীরে তোমার বাস্তবতা হয়ে উঠবে বন্ধুরা। আমাদের ভারতীয় দর্শনে দেবাদিদেব মহাদেব এবং স্বামী বিবেকানন্দের যুক্তিতে এক অদ্ভুত ভক্তি এবং কর্মের যুগল পথ দেখা যায় বন্ধুরা, এক অদ্ভুত ধরনের মিল। দেবাদিদেব মহাদেব আমাদের শেখান স্থিরতা, ভক্তি আর অন্তরের নীরবতা। আর অন্যদিকে স্বামী বিবেকানন্দ শেখান কর্মশক্তি আর জাগরণ। এই দুটোর পথই কিন্তু এক বন্ধুরা, কারণ ধ্যান ছাড়া কর্মের শক্তি আসে না, আর কর্ম ছাড়া ধ্যানের ফল পাওয়া যায় না। মহাদেব ধ্যানে শক্তি পান, আর বিবেকানন্দ কর্মে সেই শক্তি প্রয়োগ করেন। যদি তুমি মহাদেবের মতো নীরব হতে পারো, বিবেকানন্দের মতো উদ্যমী হতে পারো, তবে তোমার আমি পারবো বাক্যটি হবে এক অমোঘ মন্ত্র। মনে রেখো বন্ধুরা, ভক্তি তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, আর কর্ম তোমাকে ঈশ্বরের মতো গড়ে তোলে। যখন এই দুইয়ের মিলন ঘটে, তখনই তোমার ইচ্ছে শুধু পূর্ণই হয় না, বরং অন্যদের জীবনকেও আলোকিত করতে পারে। তাই বাস্তব জীবনে প্রতিদিন এই আমি পারবকে প্রয়োগ করতে শেখো। কিন্তু সবার মনে হয়তো এখন একটা প্রশ্ন আসছে বন্ধুরা, যে কিভাবে আমি পারবো এই বাক্যকে আমরা জীবনের অংশ করে নেব। তার জন্য তিনটি ধাপ অনুসরণ করো বন্ধুরা। এক, ধ্যান। প্রতিদিন সকালে পাঁচ মিনিট চুপচাপ বসো, চোখ বন্ধ করে কল্পনা করো যে মহাদেব তোমার মাথায় হাত রেখেছেন আর তুমি বলছো যে আমি পারবো। তুমি যেন সেই শক্তি অনুভব করো। দুই হলো মন্ত্র। প্রতিদিন এই বাক্য তিনবার বলো, আমি পারবো, আমি জিতব, আর মহাদেব আমার সঙ্গে আছেন। এই বাক্য ধীরে ধীরে তোমার অবচেতন মনে ঢুকে যাবে। আর তিন নম্বর হলো কর্ম। প্রতিদিন একটা ছোট কাজ করো যা তোমাকে তোমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যায়। তুমি যদি সত্যি বিশ্বাস করো যে তুমি পারবে, তবে তুমি থামবে না, কারণ তোমার ভিতরের শক্তি তখন তোমাকে চালিত করবে।
শেষে শুধু একটাই কথা বলি বন্ধুরা, তুমি মহাদেবের সন্তান, তুমি চেতনার স্ফুলিঙ্গ, তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যেই মুহূর্তে বলো যে আমি পারবো, সেই মুহূর্তেই মহাদেব তোমার ভিতরে জেগে ওঠে। তুমি আর একা নও, তুমি এখন এক ব্রহ্মাণ্ডের অংশ। তোমার প্রতিটি ইচ্ছে, প্রতিটি প্রার্থনা ব্রহ্মাণ্ড শুনছে, অনুভব করছে এবং তোমার ডাকে সাড়া দিচ্ছে। তাই আজ থেকে ভয় নয়, সন্দেহ নয়, শুধু একটাই বাক্য মনে রাখো, আমি পারব। এই বাক্যই তোমার জীবন একেবারে বদলে দেবে বন্ধুরা, তোমার স্বপ্ন পূরণ করবে এবং তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি সবসময় পৌঁছতে চেয়েছিলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকেই এই একটি বাক্যর মধ্যে তাদের নিজেদের জীবনকে খুঁজে পেতে পারে আর নিজেদের সমস্ত ইচ্ছাকে পূরণ করতে পারে। বন্ধুরা, আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যে আমি পারবো বলে তাদের নিজেদের দিন শুরু করে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, Har Har Mahadev, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।